যখন একজন শিক্ষক বলে হিজাব পরে তোমাদেরকে কলেজে ঢুকতে দিব না, তোমরা হচ্ছে বোরকা পরলে বা পর্দা করলে তোমরা খারাপ, যারা নাকি খারাপ কাজ করে তারা নাকি নিজেদের ফেস লুকানোর জন্য হচ্ছে পর্দা করে। তারা বিভিন্ন ধরনের স্টুডেন্টদেরকে ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দিয়ে, এবং এমনও শিক্ষক আছে যারা বলছে তোমরা আমাদের পক্ষে কথা বলো, আমি তোমাদের বেতন ভর্তি ফি ফ্রি করে দিব। আমার কথা হচ্ছে আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, আমি শিবির বুঝি না, আমি জামাত বুঝি না, আমি কিচ্ছু বুঝি না। আমি বুঝি আমি একজন ছাত্র, আমি দেশের গড়ার জন্য সংস্কারের জন্য আমি মাঠে নেমেছি, প্রমাণ করেছি। আমাদের কাছে এভিডেন্স আছে যে সুইটি ম্যাডাম ছিল, উনি হচ্ছে পুরো স্ক্রিপ্ট লিখে লিখে টিচার স্টুডেন্টদেরকে দিচ্ছে, তোমরা মনির স্যারের বিরুদ্ধে এটা এটা বলবা, তোমরা এই আপুদের বিরুদ্ধে এটা এটা বলবা, টিচারের দিচ্ছে। তার মানে ও কিন্তু ওই গ্রুপেরই একজন হয়ে গেছে। আমাকে যখন একজন শিক্ষক বলে, এটা কবি নজরুলের কয়েকটা স্টুডেন্ট হচ্ছে সাক্ষী আছে, আমি প্রুফ দিতে পারবো। যখন একজন শিক্ষক বলে হিজাব পরে তোমাদেরকে কলেজে ঢুকতে দিব না, তোমরা হচ্ছে বোরকা পরলে বা পর্দা করলে তোমরা খারাপ, যারা নাকি খারাপ কাজ করে তারা নাকি নিজেদের ফেস লুকানোর জন্য হচ্ছে পর্দা করে। একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর কিভাবে এই কথাটা বলতে পারে? এবং হচ্ছে বলা হয় যারা নাকি পর্দা করে, বোরখা পরে, দাড়ি রাখে, টুপি রাখে, এরা নাকি সন্ত্রাস করে। তার মানে কি উনি কি মানে অন্য কোনো দলের সাপোর্টার? আমার প্রশ্ন এখানে, উনি কি কলেজের ভিতরে কি পরিবেশ নষ্ট করছে না? আপনারা নিজেরা ছিলেন যারা পর্দার বিরুদ্ধে কথা বলছে। আমার এখানে অনেকগুলো বোন আছে যারা হচ্ছে হিজাব নিকাব, হোয়াইট অ্যাপ্রনের সাথে ব্ল্যাক কালার নিকাব পরে আসে, ব্ল্যাক কালার হাত মোজা পরে আসে। তাহলে কি আমি ওদেরকে সেফটি দিতে দিব না? এটার জন্য কি আমার প্রতিবাদ করতে হবে না? তাহলে টিচাররা বিভিন্ন ধরনের স্টুডেন্টদেরকে ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি দিয়ে, এবং এমনও শিক্ষক আছে যারা বলছে তোমরা আমাদের পক্ষে কথা বলো, আমি তোমাদের বেতন ভর্তি ফি ফ্রি করে দিব। এই প্রকার হচ্ছে প্রলোভন দেখানো হয়েছে, তোমাদেরকে টিসি দিয়ে দিব। আমি অনার্সে পড়ি, আমাকে বলছে টিসি দিয়ে দিবে। আমাকে টিসি দেওয়ার কলেজ কোনো প্রকার কোনো এক্সেস রাখে না। আমাকে ওই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে যখন আমার কথা হয়েছে, উনি বলছে তোমাকে একমাত্র যদি সরাইতে পারে আমি সরাইতে পারবো, কোনো কলেজের প্রিন্সিপালও না, কেউই না, সভাপতিও না, তোমাকে এক্সেস নাই কাউকে হচ্ছে টিসি দেওয়ার। আমাদের এখানে একজন ম্যাডাম আছেন, আফসানা হাসান ডেইজি, উনি হচ্ছেন যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক আর সভাপতি, এরকম একজন কিছু যুব মহিলা লীগের মধ্যে আছেন উনি। ওনারই হচ্ছে ইন্ধনদাতা সেলিম হোসেন। আমার কথা হচ্ছে আমি আওয়ামী লীগ বুঝি না, আমি বিএনপি বুঝি না, আমি শিবির বুঝি না, আমি জামাত বুঝি না, আমি কিচ্ছু বুঝি না। আমি বুঝি আমি একজন ছাত্র, আমি দেশের গড়ার জন্য সংস্কারের জন্য আমি মাঠে নেমেছি, প্রমাণ করেছি। হাজার হাজার তাজা রক্ত। সেদিন আমি ভিসির যখন কথা বলেছি, উনি আমাকে এভাবে বলছে, মা তুমি কোনো প্রকার মিথ্যার আশ্রয় নিবে না, আমরা এখনো তাজা রক্তের উপর দাঁড়িয়ে আছি। ওনাকে ফুল নিয়ে গেলে উনি ফুল রিসিভ করে না। তাহলে বুঝেন ওনার ভিতরে চেতনা কাজ করে, আমাদের ভিতরে কেন চেতনা কাজ করে না? আমি কেমন শিক্ষক যে আমার ভিতরে চেতনা আসবে না? ভিসি যখন বলে আমরা তাজা রক্তের উপর দাঁড়িয়ে আছি, তোমরা মিথ্যা বলো না, আমরা দেশটাকে তোমাদের মাধ্যমে সংস্কার করব, সেখানে আমাদের কিছু অসাধু শিক্ষক কেন আমাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে? তাহলে ওনারা কি এখনো চাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি চলুক, ছাত্রদল, ছাত্রলীগ, আওয়ামী লীগ, বিএনপি, যুবলীগ, যুবদল, এরা এগুলো চলুক? আমরা কোনো লীগ বুঝি না, কোনো দল বুঝি না, শিবির বুঝি না, জামাত বুঝি না, কিচ্ছু বুঝি না। আমরা বুঝি আমরা স্টুডেন্ট, আমরা আগামীর ভবিষ্যৎ। আমাদের শিক্ষকদেরকে বলা হয় ভালো মানুষ গড়ার কারিগর, শিক্ষা জাতির নাকি মেরুদণ্ড। তাহলে সেই সময় পাকিস্তান ছিল, বুদ্ধিজীবী হত্যা করেছিল কেন? দেশটাকে ভেঙে দেওয়ার জন্য। তার মানে শিক্ষকরাই এখন আবার হচ্ছে শিক্ষা কার্যক্রমকে ধ্বংস করছে, দেশটাকে কি আবার ধ্বংস করার জন্য?
সমস্যাটা ছিল আমাদের যখন হচ্ছে মেয়র তারপর যেটা সিটি কর্পোরেশন আন্ডারে পড়ছে, কিন্তু সিটি কর্পোরেশন থেকে কোনো প্রকার কোনো সহযোগিতা আসে না, আমাদের নিজস্ব ফান্ড দিয়েই হচ্ছে কলেজ চলে। কিন্তু সেই জায়গায় হচ্ছে আমাদের যখন মেয়র তাপস পালিয়ে যায় 5 তারিখ ছাত্র আন্দোলনের পর যখন বিজয় আসে, মেয়র তাপস পালানোর পরে কলেজটা পুরোপুরি হচ্ছে অভিভাবকহীন হয়ে পড়ে। তা আমাদের অনেকগুলো দাবি নিয়ে আমরা প্রিন্সিপাল স্যারের কাছে যাই, যেখানে প্রিন্সিপাল স্যার নিজে বলছেন যে আমি তো এখন সভাপতি নেই, আমি নিজে একক একক কোনো দাবি দিতে পারবো না। তো এটা একটা জিনিস ছিল। সেখানে হচ্ছে আমাদের সাবেক প্রিন্সিপাল ছিলেন Major General Doctor Monirul Islam Akand sir ছিলেন। উনি আসার পরে আমাদের ক্যাম্পাসটা সুশৃঙ্খল, রাজনীতি মুক্ত, দুর্নীতি মুক্ত, অনেক সুন্দর একটা গোছালো ক্যাম্পাস পেয়েছি, যেগুলো আমরা দেখেছি। যেটা দেখিনি সেটা কেন বিলিভ করবো? যে মানুষটা কাজ করেছে, উন্নয়ন করেছে, তাকেই তো বিলিভ করবো। ওনাকে সভাপতি হিসেবে আনার জন্য হচ্ছে যখন আন্দোলন করি, যাই যে সকল শিক্ষক হচ্ছে কোচিং ব্যবসা, বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের রাজনীতি, আমার শিক্ষা প্রতিষ্ঠান এখানে রাজনীতি কেন চলবে? কোনো শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতি চলবে না। আমাদের আইডি কার্ড নিয়ে যাওয়া হয়, এই ধরনের অনেকগুলো হচ্ছে আমাদের উপর অ্যাটাক করা হয় 2রা সেপ্টেম্বর, যেখানে হচ্ছে আপনি নিজেই দেখেছিলেন যে একটা মেয়ে, স্পেশালি একটা মেয়ে হচ্ছে খুব বাজেভাবে রিয়াক্ট করে, যার কারণে ও কিন্তু হাফ সেন্সলেস হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। ওয়ান কাইন্ড অফ বলা যায়, কারণ মাত্র 2 মিনিটে হাইপার হয়ে কেউ কখনো হচ্ছে সেন্সলেস হতে পারে না, বাট সে কিন্তু মানে সেন্সলেস অবস্থা। তাও তারপরে কিন্তু আমি অ্যাজ এ সিনিয়র কিন্তু ওকে আমি প্রোটেকশন দিচ্ছি, ও কিন্তু কোনোভাবে ওকে কন্ট্রোলই করা যাচ্ছে না। যদি এটা সত্যি হতো, যৌক্তিক হতো, ও সমঝোতায় আসতো। দেখছেন সমঝোতা না আসার ফলে দেশটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। ও কিন্তু সমঝোতা আসতে চায় নাই, তার মানে ওইটা একটা নাটকীয় ভাবে করা হয়েছে, ওর পিছনে কোনো টিচার ইন্ধনদাতা ছিল যে তুমি এগুলো করো। এবং আমাদের কাছে এভিডেন্স আছে যে সুইটি ম্যাডাম ছিল, উনি হচ্ছে পুরো স্ক্রিপ্ট লিখে লিখে টিচার স্টুডেন্টদেরকে দিচ্ছে, তোমরা মনির স্যারের বিরুদ্ধে এটা এটা বলবা, তোমরা এই আপুদের বিরুদ্ধে এটা এটা বলবা, টিচারের দিচ্ছে। তার মানে ও কিন্তু ওই গ্রুপেরই একজন হয়ে গেছে। ও 2 মিনিটে হাইপার হয়ে সেন্সলেস হয়ে যাওয়া বিষয়টা টোটালি একটা নাটক ছিল। এবং আপনি দেখছেন আপনার সাথে আইডি কার্ড নিয়ে পর্যন্ত ধস্তাধস্তি করে ফেলছে, যেটা ও একটা স্টুডেন্ট হয়ে সাংবাদিকের সাথে কিভাবে করবে? আপনারা ভালো খারাপ দুটো দেখে আপনারা নিউজ করবেন। তাহলে আপনাদের কাছে আজকে প্রশ্ন আমাদের।